আজকে তোমাদের দেখাই যে আমার বাড়ির নিচে মানে মাটিতে কী কী গাছ রয়েছে। তো বেশিরভাগ আমি ছাদেই দেখাই। তো নিচে আমার এই সবথেকে বড় অনেক ছয় সাত বছরের পুরনো গোলাপ গাছ, সেটা অনেকটা দেশি গোলাপ গাছ, অনেকটা বড় হয়ে গেছে, তো এখন ফুল ফুটেছে। আর এদিকে রয়েছে গাঁদা গাছের জঙ্গল, দেশি গাঁদা এগুলো সব। তো এগুলো সব পুরো প্রচুর গাঁদা রয়েছে, জঙ্গল হয়ে রয়েছে, ফুলও ফুটেছে এখানে। তো গাঁদা গাছ তো আমরা সবাই লাগাই, তো এগুলো বীজ রেখে দিয়ে আবার চারা তৈরি করে করা হয়। এখানে রয়েছে রক্ত গাঁদা, এটা ঝোপ হয়ে রয়েছে। তো এগুলো দেশি গাঁদা, তো অনেক ওই জন্য গাছগুলো অনেক লম্বা লম্বা বড় বড়। তো দেখতেই পাচ্ছ গাছগুলো কতটা ঝোপ, মানে জঙ্গল হয়ে গেছে পুরো। এদিকেও রয়েছে প্রচুর গাঁদা। এখানে ছোট গাছ, এই গাছটা মনে হয় আলাদা ভ্যারাইটি, ছোট ভ্যারাইটির হয়তো হবে। এখানে তুলসী গাছের জঙ্গল। তো আমার বাড়িতে কিন্তু আমার প্রচুর জায়গা রয়েছে, তো তার জন্য বাড়িতে প্রচুর <laughs> এরকম গাছ লাগানো আছে নিচে। এখানে চন্দ্রমল্লিকার কুড়ি এসেছে। এখানে রয়েছে কিছু গাঁদা, এগুলো থাবা নয়, মানে এরকম ছোট ছোট ফুল হয়। মনে করেছিলাম থাবা হবে, কিন্তু এগুলো হয়নি।